Welcome to Bolpur bypass Sayan Hardware O sanitary. আজকে তোমাদের দোকানটা একটু দেখাচ্ছি। এই যে দোকানটার অবস্থা দেখো কীরকম হয়ে আছে, সব কিন্তু অগোছালোভাবে পড়ে আছে। যেহেতু এই যে তোমাদের দেখিনি, না দেখলে বুঝতে পারবে না। এই যে বাইরেটাও দেখো, ভিতরটাও তোমাদের দেখাচ্ছি, কারণ এক্ষুনি একটা অর্ডার এসছে, এটা বেরিয়ে যাবে, তো ওই জন্য সব কিছু কিন্তু এলোমেলোভাবে আছে। বাস এটা গোছানো হয়নি, তো গোছাতে হবে। অর্ডার বেরিয়ে গেলেই কিন্তু গুছিয়ে নেব। তো দেখো অর্ডার মাফিক কিন্তু ডেলিভারি করা হচ্ছে সব কিছু। এখানে দেখো প্রসেস হয়ে গেছে। কিছু মাল আমাদের গাড়িতে কিন্তু উঠে গেছে, আর কিছু মাল এখনও ওঠেনি। তারপরে সমস্ত দোকানটাকেই গোছাতে হবে। তো দেখা যাক কী কী মাল এখান থেকে ডেলিভারি হচ্ছে, সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সবাই কিন্তু খুব ব্যস্তর মধ্যে রয়েছে, দেখতেই পাচ্ছি যে মাল নিয়ে যাবে সেও, আর যে মাল ডেলিভারি করবে সেও কিন্তু ব্যস্ত। এরই মধ্যে একটা ভিডিও তোমাদের করে জাস্ট দেখাচ্ছি যে দোকানটার অবস্থা দেখো কেমন হয়ে আছে। তো এক এক করে কিন্তু সব মাল বোঝাই করা হচ্ছে গাড়িতে, তোমরা দেখতেই পাচ্ছ। সায়ন হার্ডওয়্যারের সব রকমের প্লাম্বিংয়ের জিনিস, যেমন হচ্ছে দেখো ওয়াটার ট্যাঙ্ক, রেন পাইপ, এছাড়া পিভিসি পাইপ, এসডব্লিউআর পাইপ, সমস্ত ফিটিংস, আর এর সাথে স্যানিটারি সব কিছুই পাওয়া যাচ্ছে। দেখো মাল পুরো লোড হয়ে গেছে, মাল বেরিয়েও যাচ্ছে, তোমরা দেখে নাও। তো বেরিয়ে চলে গেল। এবার কিন্তু বড় কাজ, দোকানটাকে ঠিকঠাকভাবে গোছাতে হবে। আর গোছানোর পরে ভিডিও থাকছে তোমাদের জন্য। তো সায়ন হার্ডওয়্যার বোলপুর বাইপাসে অবশ্যই ভিজিট করো।
যারা দোকানে ভিজিট করতে চাও অবশ্যই এসো, যারা আসতে চাইছো না তারা হোয়াটসঅ্যাপ করো, অর্ডার করো।